আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ইউনিক জিনিস বানাবো, সেই জন্য আপনাদের সামনে হাজির হলাম। তা আজকে আমি বানাবো হচ্ছে নিম মানে নিমের সাবান, নিম সাবান যেটা বলে সেটা আজকে আমি বানাবো। তো নিম সাবান হচ্ছে এমনি অনেক উপকার আমাদের শরীরের জন্য। তো শরীরে যে চুলকানি হয়, ময়লা, এটা নিম সাবানে অনেক কার্যকর দেয়। তো এখানে আমি সাবান বানানোর জন্য আগে থেকেই একটা সাবান কেটে রেখেছিলাম, যেটা হচ্ছে গ্লিসারিন সাবান। এটা হচ্ছে সাবানের যে সোপ, ওটা দিয়েও হচ্ছে বানানো যাবে, আবার গ্লিসারিন যেটা আছে, গ্লিসারিন যেই সাবানগুলো আছে সেগুলো দিয়েও বানানো যাবে। তো আমার কাছে যেহেতু সোপ কেনার মতো সেরকম মানে পরিস্থিতি নেই, সেই জন্য হচ্ছে আমি গ্লিসারিন সোপ কিনে নিয়ে এসেছি। তো এখন হচ্ছে নিম পাতা আর অ্যালোভেরা এটা আমি ব্লেন্ডার করে নিব। অ্যালোভেরা আমার কাটা হয়ে গেছে। এখানে আমি নিম পাতার পরিমাপটা একটু বেশিই দিয়েছি, যেহেতু আমার নিমের সাবান হবে। তো আমার হচ্ছে আমি প্রথমে এটা জাল দিয়ে ফেলেছিলাম সাবানটা গলে, তারপরে হচ্ছে ওর মধ্যে ব্লেন্ডার করা হচ্ছে অ্যালোভেরা আর নিম পাতা, আমি ওইটা জাল দিয়ে ফেলেছিলাম। তো ওই মুহূর্তের ভিডিওটা আমি করতে পারি নাই, কারণ হচ্ছে একা হাতেই সব কিছু করা, তো এই জন্য ওই সময়টা আমি পাই নাই। এই জন্য আমি হচ্ছে এই যে আমার হয়ে গেছে সাবানটা অলরেডি হয়ে গেছে, আমি এটা জাল দিয়ে তারপরে এই দুইটা বাটিতে রেখে আমি ঠান্ডা একটা জায়গায় রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখন হচ্ছে এটা জমে গেছে, এখন আমি দেখব যে এটা হয়েছে কিনা। আর দেখতেই পাচ্ছেন সাবানটা অনেক সুন্দর হয়েছে, স্মুথলি হয়েছে আর শক্ত হয়েছে। এটা কিন্তু একদম নরম হয়নি। এটা আমি হচ্ছে 24 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা অনেক কম সময় রেখে দেওয়া হয়, কিন্তু হচ্ছে আমি একটু বেশি সময় রেখে দিয়েছিলাম। তো এটা হচ্ছে আর একটা। আর এই বাটির সাবানটা বের করতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ সহজে এই সাবানটা বের হচ্ছিল না। অনেক যুদ্ধ করার পরে তারপরে হচ্ছে বের হচ্ছে। যদিও আমি বাটিতে একটু তেল দিয়ে নিয়েছিলাম, তারপরে আমি সাবানের ওইটা ঢেলেছিলাম। তো এখন অবশেষে হচ্ছে সাবানটা বের হয়েছে। এটা আমি অল্প দিয়েছিলাম, যার কারণে এই সাবানটা একটু পাতলা হয়েছে। তো এটা আমি এখন দুই সাইড দিয়ে কাটবো। এই সাবানটাও অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমি এখন মাঝখান দিয়ে কেটে ফেলবো, কারণ অনেক বড় সাবান তো, যেহেতু পাতলা, তো গোসলের সময় পানি পড়লে এটা হচ্ছে নরম হয়ে ভেঙে যেতে পারে। তো এই জন্য আমি এটা মাঝখান দিয়ে কেটে ফেললাম। আর সাবানটা তো আমি ভাবতেও পারি নাই যে আসলেই সুন্দর হবে, কারণ কিছু কিছু জিনিস আমরা ইউটিউবে দেখি, সেটা হচ্ছে করতে গেলে হয় না। তা আমি এই জিনিসটাও ইউটিউবে দেখেই করেছি। তো আল্লাহর রহমতে পারফেক্টভাবে আমি সাবানটা তৈরি করতে পেরেছি। যেহেতু আমি দুইটা সাবান তৈরি করেছি এখানে, সেই জন্য এই সাবানটা আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর এই বাকি দুইটা সাবান আমি ইউজ করব। এটা আমি ফেসের জন্য একটা ইউজ করব, একটা হচ্ছে গোসলের জন্য ইউজ করব।
আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।